নিঃশ্বাসে নিঃশ্বাস টানলে দম।
নিঃশ্বাসে কষ্ট হচ্ছে।
সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, কুয়াশায় ঘেরাও করা আছে। আমরা কিন্তু আজকে বাবার বাড়ির থেকে বাড়িতে চলে যাচ্ছি। তো সকালবেলা একদম ভোরবেলা বেরিয়েছি বাড়ির থেকে, আর চারিপাশে এত সুন্দর পরিবেশটা লাগছে, ভিডিওটা না করে আর পারলামই না। তো শেষমেশ চলে আসলাম বনগাঁ স্টেশনে, এসে দেখি ট্রেনটা দাঁড়িয়ে আছে। সবাই তো উঠে যাচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাই তো একটু লেট করে ওঠে, ও তো হাঁটতে পারে না, তো ধীরে ধীরে উঠলো। যাই হোক, উঠে পড়লাম ট্রেনে। উঠে দেখি আমার ছেলে তো জানলার পাশে বসেছে, চোখ থেকে জল টপ টপ করে পড়ছে। তো ওর মামা বাড়ির জন্য প্রাণটা খুব কাঁদছে, কারণ দু তিন দিন থেকে আসছে ওখানে, খুব আনন্দ করেছে। আর ওখান থেকে আমাদের বিরাটিতে আসতে চায় না, একদমই মন চায় না।
এই এখন বাবার বাড়ির থেকে বাড়িতে যাচ্ছি। তো ট্রেন থেকে নেমেছি, তারপর রিক্সায় করে তোমাদের দাদা ভাই আর ছেলে বাড়িতে চলে গেছে। আমি আর বাড়িতে যাইনি, আমি এখন কাজ সেরে এই বাড়ির দিকে যাচ্ছি এখন। ওই কারণে আজকে সকালবেলা বেরিয়েছি, কারণ তিন দিন ছুটি হয়ে গেছে, খুব রাগারাগি করছিল আমার সঙ্গে, তো ওই জন্য আর কি সকালবেলা এসে কাজটা করে দিয়ে এখন এই বাড়িতে যাচ্ছি।
এমনই একটা কপাল নিয়ে জন্ম নিয়েছি পৃথিবীতে যে বাবার বাড়িতে দুদিন যে একটু থাকবো, সেখানেও থাকার কোনো উপায় আমার নেই। ভগবান এমনভাবে আমাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে যে পালাবার পথ কোথাও আমি পাই না খুঁজে। তো এইভাবেই চলছে জীবনটা। তো যাই হোক, আমি এখন বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এখন বাড়িতে আসলাম, তো এসে তোমাদের দাদাভাইকে একটু খাবার তৈরি করে দিলাম, ছেলেকে একটু একটু খাবার তৈরি করে দিলাম। ছেলে এখন স্কুলে যাচ্ছে, কারণ ছেলেকে আজকে স্কুল থেকে বই দেবে, তো সেজন্য সোনা স্কুলে যাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাইকে একটু দেখাই। এই তোমাদের দাদাভাই, এই যে। তো এখন এই যে একটু ম্যাগি রান্না করে দিয়েছি, একটা ডিম সিদ্ধ করে দিলাম এসে। তো এখন এটা খাচ্ছে, তারপর আমি আস্তে আস্তে রান্না করব, ধীরে সুস্থে রান্না করবো। সবে তো বাড়িতে আসলাম। তোমাদের দাদাভাইকে তো একটু ম্যাগি করে দিয়েছিলাম, তারপর ম্যাগিটা খেয়ে একটু শুয়েছিল, আর আমি ঘরের অনেক কাজ ছিল সেইগুলো সেরে স্নান করে আসলাম। তারপর তোমাদের দাদাভাই আবার এখন উঠেছে, মানে একটু শুয়েছিল, তারপর এখন স্নান করতে বলেছি, তো উঠেছে। এখানে তোমাদের একটু দেখাই।
এই যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে, ঘুম তো পড়েনি, এমনি শুয়েছিল, উঠে যে বসে আছে এখন। সকালে একটু ম্যাগি খেয়েছে, খাওয়ার পরে এখন এই যে বুকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে। এই বুকে ব্যথাটাও ছিল না, এখন দেখছি মানে রোগটা দিন দিন করে বেড়েই যাচ্ছে, কমার তো কোনো লক্ষণই নেই, দিন দিন অবনতি হচ্ছে। মানে যেমন এই যে পেটে ব্যথাটা, বুকে ব্যথাটাও আগে একদমই ছিল না, এখন বুকে ব্যথা হচ্ছে, মাথা প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে, প্রত্যেক দিন একটা করে মাথা যন্ত্রণার ঔষধ খেতে হচ্ছে।
আমি এক পাতা মাথা যন্ত্রণার ঔষধ আমি কিনে নিয়ে আসছিলাম আমার জন্য, কিন্তু ও খেয়ে শেষ করে দিচ্ছে, এরকম অবস্থা। প্রত্যেক দিন একটা করে ঔষধ ওর লাগছেই মাথা যন্ত্রণার জন্য। এখন এই শিরা দিয়েও, মাথার এই শিরা দিয়ে ফুলে যাচ্ছে এখানে, এই যে এই শিরাগুলো সব এই যে জেগে যাচ্ছে যন্ত্রণায়। আর এখন এই যে হাত চেপে আছে, এই যে বুকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে। দেখো না পেট ফুলে কি অবস্থা হয়ে গেছে। দিন দিন রোগ শুধু বেড়েই যাচ্ছে দেখছি আমি। আর ট্রেন ট্রেনে বসেছিল, দেখো এই যে পায়ের অবস্থা, পা তো ফোলা কমেই নি, আরও বেড়ে যাচ্ছে পা। এই যে পা একটু পা উঁচু করে দিয়ে বসো না, না স্নান করবো তো এখন না, তাহলে থাক পায়ে তেল মেখে দেবো এখন। আর এই যে পায়ে তেল মেখে দেবো, একটু স্নান করিয়ে দিই। কি অবস্থা পাগুলো, কি পাগুলো এত ভারী হয়ে গেছে, এখন পা চেয়ারে যে একটু উঠে বসবে ধরে ধরে উঠাতে হয়, এরকম অবস্থা। পাগুলো এত পরিমাণে ভারী হয়ে গেছে। অনেক যন্ত্রণা দিচ্ছে পেটে, বুকে,
নিঃশ্বাসে নিঃশ্বাস টানলে দমে
নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। এইগুলো তো তোমার আগে ছিল না বলো,
না, আমি মাথা যন্ত্রণাটাও ছিল না।
এখন সব শুরু হচ্ছে আস্তে আস্তে, বেশি না। রোগ কমছে না, বরঞ্চ রোগ আরো দিন দিন অন্যরকম রোগ এসে উপস্থিত। এই যে এখন সর্ষের তেল নিয়েছি, তো এই তেলটা এখন মেখে দিই, মেখে দেওয়ার পরে স্নানটা করিয়ে দিই একটু। ভালো লাগছে বাবা?
হুম।
শিরাগুলো কিভাবে যাচ্ছে দেখো অবস্থা। এই গ্যাসের থেকে না এই মাথা যন্ত্রণাগুলো হয় জানো, গ্যাসের থেকে যেমন বুকে যন্ত্রণা হচ্ছে, গ্যাসের থেকে মাথা যন্ত্রণা হচ্ছে, সব গ্যাস দিয়ে হয় এগুলো।
আস্তে ব্যথা কিন্তু এই সমস্ত ব্যথা খোলাই তো ব্যথা সব জায়গায়।
এরকম ফুলছে কেন? হ্যাঁ এরকম ফুলা,
আহ জলে হয়ে গেছে না সব ব্যথা।
এ বাবা, এ কি অবস্থা এই যে। হুম
আস্তে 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 জল বা ব্যথা।
অল্প করে তেল দিয়ে ডলে। কত তেল করে দেয়?
হসপিটালে যাবা? হ্যাঁ চলো না গো, বসে থাকেন, এই অবস্থায় বসে থাকা যায় তুমি বলো?
ওহ,
হ্যাঁ ইমার্জেন্সিতে যাবো, এইসব দেখলে তোমার ভর্তি নিয়ে নেবে। যাবা? চলো না, যেরকম ঢং ঢং করো না তো, হাঁটো তাড়াতাড়ি। এই অবস্থা বসে থাকা যায় তুমি বলো?
হাতুড়ি ডাক্তার দেয়
হাতুড়ি ডাক্তার,
বড় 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 ডাক্তার তো কিছু পারলো না, হাতুড়ি ডাক্তারে পারে নাকি?
হাতুড়ি ডাক্তার তুমি কারে দেখাবে? কেউ দেখবে না তোমার এই, তোমার যা কঠিন রোগ, কোনো হাতুড়ি ডাক্তার দেখবে না, তারা ভয়তে চলে যাবে। বড় ডাক্তার ফেল হয়ে যাচ্ছে, আর ছোট ডাক্তার পারে? দেখো দেখি কি অবস্থা, পা গুলো ফুলে এরকম হয়ে গেছে। এই অবস্থায় বসে থাকা যায় তুমি বলো? কি হয়েছে বাবা? চলে আসলে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি
দিয়েছে এমনি ওই যে ব্যায়ামের ছাতা সব স্কুল দিয়ে এত অব্দি হেঁটে হেঁটে আসতে হচ্ছে।
কেন?
এ লিক করে দিয়েছে সাইকেল, জানি না।
কে বই দিছে তোমারে?
হুম, পুরনো।
পুরোনো বই দিছে?
হুম,
ও ওতে কি আছে, বই উঠলে পড়া নিয়ে এলো কথা, নতুন পুরনো কোনো ব্যাপার আছে?
ওমার বলছে নতুন তা।
দেখো পায়ের কি অবস্থা, কিভাবে ফুলছে পাগুলো। এতবার করে বলছি যে চলো হসপিটালে নিয়ে যায়, কিছুতেই শুনছে না আমার কথা। এই জায়গায় একটু সরু আছে, আর বাদ বাকি জায়গায় সব মোটা মোটা হয়ে গেছে ফুলে ফুলে। তোমাদের দাদাভাইয়ের হাত পা এমনিতেই সরু সরু, তারপর এখন তো মানে কি বলবো, জলে থই থই করছে এখানে, আমি হাত দিতে পারছি না, এরকম অবস্থা। তোমরা তো অনেকেই আমাকে বলছো যে জোর জবরদস্তি করে ওকে হসপিটালে নিয়ে যেতে, তো আমি ওকে কি করে জোর করে নিয়ে যাব? ও একদমই কথা শুনতে চাইছে না, বলছে কত বড় বড় ডাক্তারই তো দেখালাম, আমাকে তো কেউ ঠিকই করতে পারলো না, আমি আর হসপিটালে যাব না, তাই বলে চুপচাপ করে যে বসে আছে। তোমরা বলো এখন আমি কি করব? কোনো পথই আমি এখন খুঁজে পাচ্ছি না। বহুবার করে বলছি আমি যাওয়ার জন্য, কি করে আমি ওকে জোর করে নিয়ে যাব এখন হসপিটালে, তোমরা বলো।
আর আমার সোনা এই যে স্কুল থেকে বাড়ি চলে আসছে এখন, বই দিয়েছে নতুন বই। সকালে স্নানটা করতে পারিনি, দেরি হয়ে গেছিলো বাড়ির থেকে আসতে আসতে, তো এখন এই যে জল বাঁধিয়ে রেখেছি, স্নান করবে আমার সোনা। আসো বাবা, স্নান করে নাও। তোমাদের দাদা ভাই ছেলে স্নান করলো, তারপর একসঙ্গে আমরা ভাত খেলাম। খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে চলে আসলাম আমি। তো ছেলে একটু এখন শুয়ে আছে, তোমাদের দাদা ভাই টয়লেটে গেছে, আমি এখন বসে আছি এখানে। তোমরা অনেকে আমার উপর রাগ করতে পারো যে তোমাদের দাদাভাইকে এই অবস্থায় নিয়ে আমি বসে আছি কেন এখনও। এটা স্বাভাবিক, রাগ করারই কথা, কিন্তু তোমরা বিশ্বাস করো তো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই শুধু পা ধরতেই আমার বাকি আছে। হসপিটালে না যাওয়ার একটা কারণ আছে, সে কারণটা হলো এত বছর ধরে তো ও ভুগছে, কিন্তু কোনো ডাক্তার ওকে ঠিক ঠিক করতে পারছে না। ওর এখন মনটা সত্যি পুরো ভেঙে গেছে। ও বলছে আমি আর বাঁচতে চাচ্ছি না, ভগবান আমাকে তাড়াতাড়ি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিক। ও সবসময় সবসময় ওর মুখে একটাই কথা লেগে আছে। তারপর হসপিটালে না যাওয়ার আরও একটা কারণ আছে, কারণ হসপিটালে গেলে ওকে এমনভাবে মানে ইঞ্জেকশান দেয়, সামান্য একটু চ্যালেঞ্জ করবে স্যালাইন দেওয়ার জন্য, তো সেই চ্যালেঞ্জটা করার সময় ওকে মানে এত ফুটাবে না, সারাটা শরীর ওকে জর্জরিত করে দেয়, শিরা খুঁজে পায় না, কারণ ওর হাতের শিরাটা এখন পুরো সরু হয়ে গেছে, রোগা হয়ে গেছে তো সরু হয়ে গেছে, শুকিয়ে গেছে। ওকে যখন চ্যানেলটা করে তো আমি সামনের পরে থাকি, তো আমি দেখি যে কতটা কষ্ট সহ্য করছে, মানে দুটো হাত পুরো ফুটাতে ফুটাতে জর্জরিত করে দেয়, মানে এত কষ্ট জীবনে সহ্য করছে না। বারোটা তেরোটা বছর ধরে এরকমভাবে তো হসপিটালে মাঝে মাঝেই নিয়ে আমাকে ছুটতে হয়। মানে আমাদের আশেপাশে কোনো হসপিটাল বলতে গেলে বাকি নেই, এত হসপিটালে আমি ভর্তি করেছি ওকে ব্লাড দেওয়ার জন্য। ব্লাড তো এই এক বছরে বহু বহু প্যাকেট ব্লাড দেওয়া হয়ে গেছে। ওই চ্যালেঞ্জটা করার সময় দুটো হাত পুরো ফুলে যায় মানে ব্যথায়, ওই জন্য এখন হসপিটালে যেতে ও সত্যি ভয় পাচ্ছে, ও আর যেতে একদম চাইছে না। তারপর ওর মনটা তো একদম পুরো ভেঙে গেছে এখন। তো আমি কি বলবো বলো, আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না যে আমি কি করব এখন। একটা মানুষ যাকে আমি ভর্তি করব সে যদি না যেতে চায়, আমি কি করে জোর করে নিয়ে যাব ওকে? খাওয়া দাওয়া সব জীবন থেকে আমার পুরো হারিয়েই যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ও তো খেতে পাচ্ছে না এখন, কোনো রকম এই দুপুরবেলা কটা ভাত দিলাম, কোনো রকম কটা ভাত খেলো, ওই দেখে দেখে আমারও আর এখন খেতে ইচ্ছা করে না। কোন পথে যাব আমি কিছু বুঝতে পারি না। দুদিন একটু বাবার বাড়িতে যে ছিলাম, সেখানে যে ওই অবস্থা, কোথাও যে একটু শান্তি আমি পাই না। মনের ভিতরে এক যন্ত্রণা কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। এমনই একটা ভগবান রোগ দিয়েছে যে রোগটা ঠিক হবার নয়। এত চেষ্টা করছি, এত চেষ্টা করছি, কিছুতেই রোগটা ঠিক হচ্ছে না।